বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেকদিন ধরে AL AYUNI কোম্পানির কাজ করতেছি। আমাদের ভিসা প্রসেসিং চলতে আছে এবং ভিসা ইস্যু হচ্ছে। ফ্লাইট অলরেডি কাটা হয়ে গেছে, আর 4টা ফ্লাইট অলরেডি ধরা হয়ে গেছে। 30 তারিখে একটা ফ্লাইট যাবে, 1 তারিখে একটা ফ্লাইট যাবে, 3 তারিখ এবং 4 তারিখ আর দুইটা ফ্লাইট যাবে। টোটাল 4টা ফ্লাইট কনফার্ম হয়ে গেছে। এই 4টা ফ্লাইটে যে যাত্রী ভাইরা আছেন তাদের সকলকেই অভিনন্দন। আপনারা এই AL AYUNI কোম্পানিতে যাচ্ছেন, এটা খুবই ভালো এবং বড় একটা কোম্পানি। এই ফ্লাইটগুলোতে আমার যে যাত্রী ভাইরা আছেন তাদের সকলকে আমি শুভেচ্ছা জানাই আর AL AYUNI কোম্পানির জন্য। Welcome to AL AYUNI company. আপনারা সকলে প্রস্তুতি গ্রহণ করে থাকবেন। আর বাকি যে ভাইরা আছেন যাদের ভিসা ইস্যু হচ্ছে এবং যাদের ভিসা ইস্যু হবে তারা সকলে প্রস্তুত থাকবেন। আপনাদের সকলের পুলিশ ক্লিয়ারেন্স এবং 3 দিনের যে বিএমইটি ট্রেনিংটা আছে এটা সকলে কমপ্লিট করে রাখবেন। অবশ্যই ফ্লাইট কিন্তু সামনের মাসের 10 তারিখের ভিতরে চলে যাবে, সকল ফ্লাইট কমপ্লিট হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে, যাদের ফাইল এখনও পর্যন্ত আমরা রেডি করতে পারি নাই তাদেরকে অনুরোধ করে বলতেছি, ভাই দয়া করে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সগুলো আমাকে দিয়ে দিবেন। আপনাদের যাদের পুলিশ ক্লিয়ারেন্স এখন অবধি বাকি আছে তাদের পুলিশ ক্লিয়ারেন্সগুলো আমাকে দ্রুত সময় জমা দেবেন, কেননা আমাদের নেক্সট উইক লাস্ট জমা যাবে AL AYUNI কোম্পানির জন্য। দেন AYUNI কোম্পানির জন্য আর কোনো ফাইল জমা হবে না, এটা কিন্তু ফাইনাল জমা হবে। আপনাদের যাদের পুলিশ ক্লিয়ারেন্স এখন অবধি আমাকে দেন নাই তারা সকলেই দয়া করে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সগুলো আমাকে দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের ভিসাগুলো করাই দিব। আর আজকে স্পেশালি এই ভিডিওটা মেক করতেছি আর একটা কারণেই, সেটা হচ্ছে AL AYUNI কোম্পানির দুইটা ফাইল সম্ভবত আমার রেডি হবে না। এই দুইটা ফাইল অনেক লেন্দি প্রসেস হচ্ছে, that's why আমি চাচ্ছি আমার যে দুইটা কোঠা আছে এই দুইটা কোঠা কাউকে না দিতে। যেহেতু AL AYUNI কোম্পানির কোঠা খুবই মূল্যবান কোঠা, এটা আমি আসলে ছাড়তে চাচ্ছি না। যে ভাইরা AL AYUNI কোম্পানির কোঠা পান নাই অথবা আপনারা যারা ইন্টারভিউতে দাঁড়াইতে পারেন নাই তাদেরকে স্পেশালি আমি বলতেছি, আপনাদের যদি রেডি ফাইল থাকে যে আপনার মেডিকেল ফিট আছে এবং পুলিশ ক্লিয়ারেন্স করা আছে, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই মেডিকেল ফিট এবং পুলিশ ক্লিয়ারেন্স হাতে থাকা লাগবে, দেন আমি আপনাদেরকে ভিসা করাই দিতে পারবো। তবে সেটা রবিবারের ভিতরে আমাকে জমা দিতে হবে, তারপরে হলে চলবে না। শুধু দুজন ভাই আপনারা দিতে পারবেন, যাদের ফাইল রেডি আছে তারাই দিতে পারবেন। এরকম যদি থাকে যে আপনার মেডিকেল রেডি আছে বাট পুলিশ ক্লিয়ারেন্স নেই, তাহলে ওটার জন্য ভেরি মাচ সরি, হবে না। অবশ্যই আপনাদের রেডি ফাইল থাকা লাগবে, সকল কিছু রেডি যাদের আছে। ইভেন যদি এরকম কারো থাকে আপনার মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স এবং ফিঙ্গার রেডি আছে, তাহলে ওয়েল ভাই, welcome to AYUNI, আপনারা আসতে পারেন AYUNI কোম্পানিতে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিসা করাই দিতে পারবো।
আমার দুইটা ফাইল রেডি না হওয়ার কারণে আমি এই ঘোষণাটা দিচ্ছি, আপনারা এই সুযোগটা নিতে পারেন AL-AYUNI কোম্পানির জন্য। আর আসলে AL-AYUNI কোম্পানির ইন্টারভিউ সিলেকশন অলমোস্ট শেষ হয়ে গেছে অনেক আগেই। আর এখন যেই কোঠাগুলার নিয়ে আমি কথা বলতেছি এটা মূলত আমার নিজস্ব কোঠা। আমার যে সিলেকশন হয়েছিলেন যে ভাইরা, তাদের মধ্যে থেকে দুইজন ভাইয়ের ফাইল এখন আমি রেডি করতে পারি নাই। That's why আমি চাচ্ছি এই দুইটা কোঠা আপনাদেরকে দিতে। আপনারা যদি কেউ AL-AYUNI কোম্পানিতে যেতে চান তাহলে আসতে পারেন রবিবারে, আপনারা চলে আসেন শনিবার অথবা রবিবার, যে কোনো দিন আপনারা আসেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সিলেকশন করাই দিয়ে দেন ভিসা করাই দেবো। আর অবশ্যই AL-AYUNI কোম্পানিতে যেতে হলে যোগ্যতাগুলো কী কী সেটা আপনারা জানেন, আপনাদের ধারণা আছে, বাট অ্যাগেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, AL-AYUNI কোম্পানিতে সিলেকশন হতে হলে আপনাদের হাইট 5 ফিট 4 ইঞ্চি থাকতে হবে। এটা মিনিমাম 4 ইঞ্চির উপরে থাকা লাগবে, 4 ইঞ্চির কম হলে চলবে না। আর বডি শডি মোটামুটি ভালো থাকা লাগবে, আপনাদেরকে পরিশ্রমী হওয়া লাগবে এবং শক্তপোক্ত হওয়া লাগবে। বয়স সীমাটা 21 থেকে 35-এর ভিতরে হওয়া লাগবে, তার উপর অথবা কম হলে কোনোভাবে চলবে না। আপনার যে রিকোয়ারমেন্টগুলো আছে এগুলো যদি আপনাদের ভিতরে ম্যাচ করে তাহলে আপনারা আসতে পারেন, তার থেকে যদি একটু কম থাকে তাহলে এসে লাভ নেই, শুধু শুধু আপনারা হবেন না। AL-AYUNI কোম্পানিতে যেহেতু আমরা মোটামুটি অনেক ভাইদেরকে সিলেকশন করাইছি, এখনও অবধি এই সকল রিকোয়ারমেন্টের বাইরে কাউকে নেওয়া হয় নাই। যারা এই রিকোয়ারমেন্টের ভিতরে ছিল একমাত্র তাদেরকে সিলেকশন করা হয়েছে। সুতরাং আপনারা যারা মোটামুটি এই তিনটা রিকোয়ারমেন্টের ভিতরে পড়বেন, যেমন আপনার বয়স 21 থেকে 35-এর ভিতরে আছে, আপনার হাইট 5 ফিট 4 ইঞ্চের উপরে আছে, আপনার বডি শরীর মোটামুটি ভালো আছে এবং আপনি পরিশ্রমী আছেন, পরিশ্রম করতে পারেন, তাহলে আপনি আসতে পারেন। ইনশাল্লাহ আমরা AL-AYUNI কোম্পানির জন্য আপনাকে ভিসা করে দিব। আর AL-AYUNI কোম্পানির স্যালারি কিন্তু খুবই ভালো, এটার 1300 রিয়াল বেসিক স্যালারি দিচ্ছে। 8 ঘন্টা ডিউটির জন্য ওভারটাইম পাবেন প্রতিদিন 3-4 ঘন্টা 5 ঘন্টা অব্দি ওভারটাইম পেয়ে যাবেন। ওভারটাইম করে আপনারা 1800 থেকে 2000 রিয়াল ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। খুবই বড় কোম্পানি, খুবই ভালো কোম্পানি, লাইফ আছে ভাই, আপনারা সুযোগটা নিতে পারেন। এরকম যদি কারো রেডি ফাইল থাকে, আপনারা যদি কেউ যেতে চান তাহলে আমাদের অফিসে আসতে পারেন শনিবার অথবা রবিবার, যে কোনো একদিন। এই দুই দিনের ভিতরে একদিন আসতে হবে, অন্য কোনো দিন আসলে চলবে না, যেহেতু আমাদের মোফা করে আমাদেরকে ফিঙ্গার স্লট দিতে হবে। ফিঙ্গার করায় দেন আমরা ফাইলটা জমা দিতে হবে বৃহস্পতিবারে, এর ভিতরে আপনারা আসতে হবে। কেউ যেতে চাইলে আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের 11, ফ্লোর 12, রুম নাম্বার 1203, Rahel enterprise limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।